নিম পাতা তেতো হলেও যেমন শরীরের পক্ষে ভালো, তেমনই কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার ভবিষ্যতের জন্য ভালো। জীবনে একা থাকতে শেখার দরকার আছে, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। যে জিনিস তোমায় কাঁদায় অথবা যে জিনিস হারিয়ে গেলে তুমি আফসোস করো, সেটাই মোহ। সঠিক কর্ম মানে এটা নয় যে তার পরিণাম সবসময় ভালো হবে। সঠিক কর্ম মানে এটাই যে তার উদ্দেশ্য কখনো অসৎ হবে না। ঠিকানাটা যদি মনের মতো সুন্দর হয়, তাহলে মন আর ফিরতে চায় না। ভদ্রতার চারিধারে শুধু মুখোশের অংশ বিশেষ। বিশ্বাস করে ঠকে যাওয়া আমার পুরনো অভ্যেস। অপেক্ষা করো ধৈর্যের সাথে, আহার করো পরিমিতভাবে, কথা বলো সংক্ষেপে, চিন্তা করো গম্ভীরভাবে, কাজ করো নির্ভীকভাবে। জীবন কাটাও সাহসের সাথে, তর্ক করো যুক্তির সাথে, দান করো নির্লিপ্তভাবে, পরিকল্পনা করো দূরদৃষ্টির সাথে, বই পড়ো মনোযোগ দিয়ে, ব্যয় করো বিবেচনার সাথে, ব্যায়াম করো নিয়মিতভাবে, ভালোবাসো মন দেখে। কেরিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হওয়ার সময় মেয়েদের দিকে তাকাবেন না, কারণ উভয় ক্ষেত্রে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। আর মেয়েরা সেই ছেলেকেই পছন্দ করে যার কেরিয়ার ভালো। মানুষ যখন কোনো কারণে কারো দ্বারা কষ্ট পায়, মনে হয় তখন থেকেই সে নিষ্ঠুর হতে শিখে যায়। কষ্টই হলো নিষ্ঠুর হবার অন্যতম কারণ। মন কোনো ডাস্টবিন নয় যে এখানে রাগ, ঘৃণা, ঈর্ষা রাখতে হবে। এটি একটি অমূল্য সম্পদে ভরা বাক্স, যেখানে থাকবে সুখ, ভালোবাসা আর কিছু স্মৃতি। নারীরা বিয়ের আগে বাবার মুখের দিকে তাকিয়ে নিজের স্বপ্নকে মাটি চাপা দেওয়ার ক্ষমতা রাখে, আর বিয়ের পর সন্তানের মুখের দিকে তাকিয়ে শত দুঃখ কষ্টের মাঝেও জীবন পার করে দেওয়ার সামর্থ্য রাখে। যখন আপনি কাউকে তার প্রাপ্যতার চেয়ে বেশি যত্ন করেন, তখন আপনি আপনার প্রাপ্যের চেয়ে বেশি আঘাত পাবেন। নারীকে রানী করে রাখতে একমাত্র তার বাবাই পারে। পিতা হচ্ছে পরিবারের হাইড্রোজেন, যা পরিবারের পিপাসা মিটিয়ে রাখে। মা হচ্ছে পরিবারের অক্সিজেন, যা পরিবারের শ্বাস প্রশ্বাসকে চালিয়ে রাখে। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায়, শত চেষ্টা করেও তাকে মন থেকে কখনো ঘৃণা করা যায় না। ক্ষতের দাগ শুকিয়ে যায়, তবে স্মৃতির দাগ রয়ে যায়।
যে মানুষটি তোমাকে সত্যিই ভালোবাসবে সে সব সময় তোমাকে চোখে চোখেই রাখবে, কারণ সে তোমাকে কখনোই হারাতে চাইবে না। কোনো সময় টাকা বা সম্পত্তির ওপর অহংকার করো না। মনে রেখো, সৃষ্টিকর্তা রাজাকে ভিখারি, আবার ভিখারিকে রাজা বানিয়ে দেয়। সময় পারে না এমন কিছু নেই। যত খারাপ সময় জীবনে আসবে তত বেশি মানুষ চেনার ক্ষমতা অর্জন করবে। বছর কখনো খারাপ হয় না, খারাপ হয় তো সেই মানুষগুলো যারা তোমার বছরটাকে খারাপ করে দেয়। আজকাল কথা কম বলতেই বেশি ভালো লাগে, কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম। কিন্তু এই পৃথিবীতে আঘাত করা মানুষের সংখ্যা এখন অনেক বেশি। বয়স অল্প হলেও কষ্টটা ভীষণভাবে পেলাম, আর কষ্টটা পেলাম বলেই বাস্তব অভিজ্ঞতা পেলাম, আর বাস্তব অভিজ্ঞতা পেলাম বলেই মানুষ চিনতে শিখলাম, আর মানুষ চিনতে শিখলাম বলে কিছু মানুষের থেকে দূরে থাকছি। মূর্খদের সাথে কখনো তর্ক করতে যেও না, কারণ তুমি তাদের হারাতে পারবে না। তাদের সেই হারাতে পারবে যে তাদের চেয়েও বেশি মূর্খ। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমার দুঃখ কষ্টের কারণ হবে। আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা সবই বুঝতে পারি, কিন্তু উচিত সময় উচিত কথাটা মুখের ওপর বলে দিতে পারি না। সব মৃত্যু দেহের হয় না, কিছু মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। এক লাফে কোনো দিনও তুমি বড় হতে পারবে না, এর জন্য তোমাকে সময় দিতে হবে এবং পরিশ্রম করতে হবে। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। যে মানুষগুলোর কেয়ারিংয়ে আজ খুব বিরক্ত মনে হয়, সে মানুষগুলো একদিন থাকবে না কেয়ার করার জন্য। তখন বুঝবে জীবনে কি হারিয়েছ। জীবনে কিছু কিছু সময় আসে আর কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করেই পরিচয় হয়ে যায়। প্রথমে মনে হয় সময়টা কত সুন্দর, মানুষটা কত অসাধারণ, কিন্তু এক সময় মনে হয় ওই সময়টা ছিল জীবনের সবচেয়ে বড় অসময়, আর ওই মানুষটার সাথে পরিচয় হওয়াটাই ছিল জীবনের সবচেয়ে বড় অঘটন। মানুষের ভুল খুঁজে লাভ নেই, যদি নিজেরই ভুল থাকে তাহলে অন্য কারো ভুল খুঁজে কী লাভ? এর চেয়ে নিজের ভুলগুলো ধরতে শিখুন, বুঝতে শিখুন, দেখবেন একদিন সব ঠিক হয়ে যাবে।
আপনার সন্তানকে দ্রুত বিয়ে করিয়ে দিন, কেননা যখন মানুষের খিদে লাগে তখন খাবার না পেলে চুরি করে খাওয়া শুরু করে দেয়। নিজের মন খারাপ নিজেই ভালো করতে শেখো, কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই। সব কিছু উজাড় করে ভালোবাসলেও কিছু মানুষ আছে তাও ছেড়ে চলে যাবে, কারণ এরা কখনো আপন হতে পারে না। এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে চাওয়াটা অন্যায় আর ভুলে যাওয়াটা অসম্ভব। হঠাৎ আমরা অপরিচিত হয়ে গেলাম, কিন্তু কথা ছিল সারা জীবন পাশে থাকার। অধিকার নিয়ে কখনো তর্ক করে লাভ নেই, পারলে চুপ থাকো। খুব বাজেভাবে ঠকার চাইতে অভিমান নিয়ে হারিয়ে যান। ভালো থাকুক আপনার ভালোবাসা অন্য কারো ভালোবাসায়। আপনি ভালো মানুষ হলে সবাই আপনার সাথে ভালো ব্যবহার করবে, এমনটা আশা করা ঠিক নয়। আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই। আমি অনেক পোশাক দেখেছি যাদের ভেতরে কোনো মানুষ নেই। হীরের নিজস্ব কোনো খনি নেই। হীরের জন্ম কয়লার খনিতে, কিন্তু তাই বলে হিরে কখনো কয়লার দামে বিক্রি হয় না, বা কেউ হিরেকে কয়লাও বলে না। সহস্র লক্ষ টন কয়লা উত্তোলনের পরেই তারপর শুধু হীরের সন্ধান মেলে। অতএব তোমার জন্ম যেখানেই হোক, তোমার কর্মগুণেই তোমাকে বড় হতে হবে। বর্তমান সমাজে তুমি যত বেশি সততার সাথে কথা বলবে তত বেশি অসম্মানিত হবে। কখনো কখনো একা থাকা ভালো, কারণ কেউ আপনাকে আঘাত করতে পারে না। যে কখনো সম্মান পায়নি সে জানে না অন্যকে কিভাবে সম্মান করতে হয়। ছোটবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যেন কেউ শুনতে পায়। এখন কষ্ট পেলে মুখ লুকিয়ে কাঁদি যেন কেউ দেখতে না পায়। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো গুরুত্ব নেই। সবাইকে সবসময় গুরুত্ব দেওয়া বোকামির মতো চিন্তাভাবনা। কোনো কোনো সময় যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকুই গুরুত্ব দেওয়া উচিত। মেনে নিলে তুমি ভালো, না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, মুখের ওপর জবাব দিলে তুমি বেয়াদব।